যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে নতুন বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখছি, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। তাদের রক্তের যে ঋণ, সেটা শোধ করতে হবে। আর এই ঋণটা কি? এই ঋণটা হচ্ছে বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই। বাংলাদেশটাকে একটা নতুন করে গড়ার, বাংলাদেশে গত 53 বছরে যা হয়েছে, শুধু গত 15 বছরেই নয়, 53 বছরে যা বাংলাদেশে হয়েছে, তার ভেতরে দিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয়েছে, আমরা বলছি যে এই রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশের মানুষ আর মানে না। এই গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে মানুষ সেটা প্রমাণ করেছে যে এই পুরনো রাজনৈতিক বন্দোবস্ত, এক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা, এক সমস্ত এখানকার সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একেবারে বন্ধ করে দেওয়া, এইগুলো বাংলাদেশ মানে না, বাংলাদেশের মানুষ আর মানে না। বাংলাদেশে কয়েক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা কুক্ষিগত করার যে ব্যবস্থা, সেটা বাংলাদেশ মানে না। আমরা ইতিমধ্যেই 11টি এই গণসংলাপ করেছি দেশের বিভিন্ন অঞ্চলে। সেইখানে মানুষ যে কথাগুলো বলেছেন সেইগুলোকে আমি একটু করে উল্লেখ করতে চাই। যে মানুষ বলেছেন যে তারা ফসলের ন্যায্য মূল্য চান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে রোধ করতে চান। তারা বলেছেন যে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চান। তারা বলেছেন যে তারা কৃষকের, শ্রমিকের অধিকার চান। তারা বলেছেন শিক্ষা ব্যবস্থার তারা পরিবর্তন চান। তারা বলেছেন তারা যাতে ন্যায় বিচার পেতে পারেন তার ব্যবস্থা চান। তারা বলেছেন বাংলাদেশে যাতে আর ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে তার ব্যবস্থা চান। আমরা প্রত্যেকটাকেই আমাদের যে চিন্তা, এই চিন্তার ভেতরে নিয়েছি এবং আমরা মনে করি যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ যে গঠিত হবে সেগুলো, এগুলো নিশ্চিত করেই হবে। এবং এই নিশ্চিত করার পথ, প্রক্রিয়া পদ্ধতি কি? এই যেভাবে আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, তার প্রধান জায়গা ছিল হচ্ছে আমাদের ভেতরে ঐক্য। একটা জনগণের ঐক্য গড়ে না উঠলে আসলে এইরকম প্রবল স্বৈরাচারকে তাড়ানো যায় না। ফলে এই ঐক্যকে আসলে আমাদের সমস্ত কিছুর ভিত্তি হিসাবে ধরতে হবে। ফলে আমরা যা যা করতে চাই সে বিষয়ে একটা ঐক্যমত্যে আসতে হবে রাজনৈতিক শক্তিগুলো এবং অন্যান্য সামাজিক শক্তিগুলোকে, এবং বাংলাদেশ একটা নতুন যাত্রার দিকে এই ঐক্যের মাধ্যমেই চলবে। এবং আমরা এই ঐক্যের ভিত্তিতে ঠিক করব যে আসলে কি কি বিষয়ের সংস্কার এখন জরুরি এবং তার একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করতে হবে, যাতে করে পরবর্তী সরকার এসে এই সংস্কারগুলো করতে বাধ্য হয়। আমরা বলছি যে কেউ বলছেন নির্বাচন আগে, কেউ বলছেন সংস্কার আগে, আমরা বলছি না ভাই, দুইটা একসাথে।
নির্বাচনটাই হবে সংস্কারের জন্য এবং নির্বাচনটা সংস্কারের জন্য হতে হবে। আমাদের সংবিধানের যে সংস্কার, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের যে সংস্কার, আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সমস্ত কিছুর সংস্কার, এই সংস্কারের ভেতর দিয়েই নতুন বাংলাদেশ গড়ে তুলবে। এবং এ কথাটা আমি স্পষ্ট করে বলতে চাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর দুনিয়ায় যদি বাংলাদেশ এইরকম একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করে, তাহলে সারা পৃথিবীর জন্য সেটা নতুন দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশ সারা পৃথিবীর জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই জায়গায় যাতে আমরা যেতে চাই, সেই জায়গায় যাতে যেতে পারি, সেই জন্য এই সংগ্রাম জারি থাকবে, এই লড়াই জারি থাকবে। আমাদের ঐক্য এবং সংগ্রামের ভেতর দিয়েই আমরা এগিয়ে যাব।